মুম্বাই ইন্ডিয়ান্স মাঠ আর মাঠের বাইরে মিলিয়ে আইপিএলের সবচেয়ে জৌলুসপূর্ণ ফ্রাঞ্চাইজি বলা যায় তাদের। তবে চলতি আসরে সেই জৌলুস অনেকটাই যেন ম্লান হয়ে গিয়েছে। কাগজে কলমে এক ঝাঁক তারকা দলে থাকলেও ফলাফলের খাতায় সেটার ছাপ পড়েনি। টানা দুই ম্যাচ হেরে এখন পয়েন্ট তালিকার নিচের দিকে আছে তারা। রোহিত শর্মা আছেন, তিলক ভার্মা আছেন, সাথে নতুন যুক্ত হয়েছেন রায়ান রিকেলটন, will জ্যাক্সরা। তবুও মুম্বাইয়ের টপ অর্ডার ব্যর্থতার বৃত্ত থেকে বের হতে পারছে না। চেন্নাই সুপার কিংস আর গুজরাট টাইটান্সের বিপক্ষে টপ অর্ডারের লড়াইতেই মূলত পিছিয়ে পড়েছিল দলটা। প্রথম ম্যাচে বাহাতি পেসার খলিল আহমেদের সামনে অসহায় আত্মসমর্পণ করেছিলেন দুই ওপেনার রোহিত আর রিকেলটন। বোর্ডে একুশ রান জমা হতেই প্যাভিলিয়নে ফিরেছিলেন দুজনেই। পরের ম্যাচেও হুবহু একই চিত্র, কেবল খলিলের জায়গায় এসেছেন আরেক ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
পুরনো বলে কার্যকর নয় বলে ভারতীয় দলে জায়গা মেলেনি মোহাম্মদ সিরাজের, কিন্তু এদিন নিজের প্রথম ওভারেই হিটম্যানকে আউট করে ক্যালমা উদযাপন করেন সিরাজ, যেন জানিয়ে দিলেন নতুন বলটাকে সামলে নাও আগে। ব্যক্তিগত তৃতীয় ওভারে প্রোটিয়া ব্যাটারকেও সাজঘরে ফেরান মুম্বাই, সেখানেই হেরে গিয়েছিল আসলে। তিন নম্বরে Will Jacks এবং তিলক ভার্মা খেলেছেন যথাক্রমে। ইংলিশ তরুণ তো রানই করতে পারেননি, আর তিলক রান করলেও সেটা ছিল কচ্ছপ গতিতে। সব মিলিয়ে পাঁচবারের চ্যাম্পিয়নদের এখন অবস্থা এলোমেলো। ঈশান কিষানকে ছেড়ে দেওয়াটাই কি তবে কাল হয়েছে তাদের জন্য? তার অনুপস্থিতি ব্যাটিং লাইন আপে একটা শূন্যতা তৈরি করেছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট সেই শূন্যতা পূরণের উপায় খুঁজে বের করতে হবে। তা না হলে এভাবেই প্রতিপক্ষের কোনো এক বোলার শুরুর স্পেলে ম্যাচের ভাগ্য গড়ে দেবেন। মুম্বাই ইন্ডিয়ান্স জানে কিভাবে ঘুরে দাঁড়াতে হয়, তবে এবারের দৃশ্যপট খানিকটা ভিন্ন। তারকাবহুল স্কোয়াড নিয়েও প্রত্যাশিত পারফরমেন্সের দেখা পাওয়া যাচ্ছে না। এখন দেখার বিষয় পরের ম্যাচগুলোতে এমন চিত্র বদলাতে পারেন কিনা দলটির ব্যাটাররা, বিশেষ করে টপ অর্ডারে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।